সদা সর্বত্র বিরাজমান, তন্দ্রা নিদ্রাহীন, সদা সজাগ, প্রতিনিয়ত করুণা বর্ষণকারী সর্বশক্তিমান হে প্রভু, আমরা শুধু তোমারই মহিমা স্মরণ করি, তোমারই জয়গান গাই। প্রভু হে, আমাদের সর্বোত্তম আত্মিক পথে, আলোকিত পথে পরিচালনা করো। আমরা যেন সব সময় সত্য মিথ্যার পার্থক্যকে অনুধাবন করতে পারি। মহাপ্রভুর দৃষ্টিতে কেউই বড় নয়, কেউই ছোট নয়, সবাই সমান। প্রভুর আশীর্বাদ সবারই জন্য। বিশ্বাসীর হৃদয়েই প্রভু বসবাস করেন। আমাদের দেহই হোক প্রভুর মন্দির। আমরা যেন চিরদিন তার সত্যিকারের দাস হিসেবে থাকতে পারি। আমাদের জীবনের সকল অর্জন তার চরণে সমর্পণ করতে পারি। হে মানুষ, স্বনির্ভর হও, বাইরের সাহায্যের দাসে পরিণত হইও না। কখনো জুয়া খেলবে না। পরিশ্রমলব্ধ সম্পদ ভোগ করো ও পরিতৃপ্ত থাকো। পরিশ্রমলব্ধ সম্পদই সত্যিকারের সুখ দিতে পারে। হে মানুষ, উৎসাহ উদ্দীপনা নিয়ে আন্তরিকতার সাথে পরিশ্রম করো। দারিদ্রতা ও অসুস্থতা তোমার কাছ থেকে পালিয়ে যাবে। সত্যজ্ঞানী তিনি যিনি জানেন প্রভু এক এবং অদ্বিতীয়। তিনি সর্বশক্তিমান এবং সর্ববিষয়ে একক ক্ষমতার অধিকারী। প্রাণ এবং নিষ্প্রাণের সব কিছুই তার নখদর্পণে। সকল ক্ষমতার কেন্দ্র তিনি একক, অনন্য। মন চলে যায় আকাশে, পাতালে, পাহাড়ে, সাগরে। মনকে নিয়ে আসো নিজেরই অন্তরে, যেন তা থাকে তোমারই নিয়ন্ত্রণে। যারা সৎ পথে কঠোর পরিশ্রম করেন এবং পরস্পরকে সহযোগিতা করেন, তাদেরকেই প্রভু সাহায্য করেন। সৎকর্ম মানুষকে দৃঢ় ও সাহসী করে, দেহ মনকে রোগ ও পাপ থেকে মুক্ত রাখে, সকল প্রতিকূলতার ওপর বিজয়ী করে।